নমস্কার, আজ আমি পাবদা মাছের কারি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গরম গরম সাদা ভাতের সঙ্গে এইরকম পাবদা মাছের কারি সার্ভ করুন, খেতে একেবারে অন্যরকমই লাগে। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। খুব সহজেই বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করেছি। প্লেটে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক ইঞ্চি মতো আদা, হাফ চামচের একটু বেশি পরিমাণ গোটা ধনে, হাফ চামচ মতো গোটা জিরে ও ছ সাতটা রসুন নিয়ে নিয়েছি। মিক্সিং জারে আমি মশলা বেটে নিচ্ছি। এরপর ফ্রাইং প্যানে পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতো কালো জিরে ফোড়ন। দেখুন, ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি মিক্সিং জারে বেটে রাখা মশলা। লবণ দেওয়ার কারণে মশলা দেওয়া মাত্রই হাতে ছিটে আসার সম্ভাবনাটা থাকে না। মশলা ভালো করে ভেজে নিয়েছি। মশলা ভাজতে ভাজতে মশলার জল শুকিয়ে এলে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ জল ও পরিমাণ মতো হলুদ। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে মশলাকে ভালো করে কষিয়ে নেওয়ার পর অ্যাড করছি মিডিয়াম সাইজের ছোট করে কেটে রাখা টমেটো। টমেটোকেও ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, টমেটো ভালো করে আমার ভাজা হয়ে এসছে। এরপর আমি অ্যাড করে দেব লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করা পাবদা মাছ। মশলার ওপর একে একে মাছ আমি এইভাবে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই পর্যায়ে আমি লোতেই রেখেছি। সমস্ত পাবদা মাছ দেওয়ার পর মিনিট দুয়েক এইভাবে রেখে দিয়েছি। দু মিনিট পর দেখুন দিয়ে দিচ্ছি ঢাকা। ফলে পাবদা মাছ কিন্তু এক সাইড খুব ভালো করে ভাজা হয়ে যাবে। দেখুন, দিয়ে দিচ্ছি ঢাকা। গ্যাসের ফ্লেম লোতেই রেখে মিনিট দুয়েক এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব ভালো মতোভাবে এক সাইড ভাজা ভাজা হয়ে গেছে এবং মাছ অনেকটাই সফট হয়ে এসছে। অ্যাড করে দিচ্ছি এক কাপ মতো গরম জল। জল অ্যাড করে দেখুন ফ্রাইং প্যান একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, যেহেতু পাবদা মাছ খুবই নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে ফ্রাইং প্যান হালকা করে নড়িয়ে আমি ভালো করে মিক্সড করে দিচ্ছি জল। ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম গ্যাসের ফ্লেম লোতে রেখেই। দু মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। পাবদা মাছ খুব ভালো মতো রেডি হয়ে গেছে আমার। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা। এইভাবে অবশ্যই রেসিপি ট্রাই করবেন, খেতে একেবারে অন্যরকম হয়। দেখুন, এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করছি। আমার রেসিপি রেডি, অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।